আগের লিসনে আমরা দেখছিলাম কিভাবে একটা কিলার বায়ার রিকোয়েস্ট পাঠাতে হয়। তো এখন যদি আমরা আমাদের ওই বায়ার, আমরা যে বায়ার রিকোয়েস্টটা সেন্ড করলাম, সে বায়ারটা যদি আমাদের নক করে অথবা অর্গানিকভাবে কোনো বায়ার যদি আমার গিগটা সার্চ করে পায় এবং আমাকে নক করে বা আমাকে মেসেজ দেয়, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এখানে তাকে দ্রুত রেসপন্স করাটা বা তার মেসেজে রিপ্লাই দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা জানি যে একটা ক্লায়েন্ট যখন Fiverr আসে তখন সে কিন্তু সার্চ করে আসে, এরকম তার কিওয়ার্ড দিয়ে সার্চ করার পরে অনেকগুলো গিগ তার সামনে আসে, সেখান থেকে সে হয়তো আমাকে মেসেজ করে বা এরকম আরো অন্যান্য সেলারও আছে যাদেরকে সে মেসেজ করে। অথবা সে যদি বায়ার রিকোয়েস্ট থেকে আসে তাহলে কিন্তু শুধু আমি যে রিকোয়েস্ট সেন্ড করছি ব্যাপারটা এরকম না, আরো কয়েকজন বা আরো অনেকেই বায়ার রিকোয়েস্ট সেন্ড করছে। সেক্ষেত্রে ক্লায়েন্ট শুধু যে আমাকে মেসেজ দিচ্ছে ব্যাপারটা এরকম না, আসলে সে কিন্তু একই সাথে কয়েকজনকেই মেসেজ দিতে পারে। এই জন্যই মূলত Fiverr দ্রুত রেসপন্স করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যত দ্রুত রেসপন্স করবেন সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অন্যদের থেকে বেশি হবে। যেহেতু সে অনেকজনকে একসাথে মেসেজ করতেছে, যে দ্রুত তাকে রেসপন্স করবে সে তার সাথেই কথা বলার চেষ্টা করবে এবং তার রিকোয়ারমেন্টগুলো বুঝে দেওয়ার চেষ্টা করবে সে আসলে কি চাচ্ছে না চাচ্ছে। আর আপনি যদি তখন তার রিকোয়ারমেন্টটা বুঝতে পারেন তখন দেখা গেছে আপনার কাজ পাওয়ার চান্স বেশি থাকে। একইভাবে অন্য সেলারদের সে মেসেজ দিবে, আপনি যদি রিপ্লাই করতে দেরি করেন সে কিন্তু অন্যদের সাথে কথা বললে অন্যদেরকে সে রিকোয়ারমেন্ট বুঝাই দিবে বা কাজ দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার চান্স অনেক কমে যাবে। এই জন্য বলছি যে Fiverr আসলে দ্রুত রেসপন্স করা অনেক ইম্পর্টেন্ট। Fiverr যেরকম অনেক বেশি অনলাইনে থাকার প্রয়োজন আছে, একই সাথে ক্লায়েন্ট মেসেজ করার খুব দ্রুততম সময়ের মধ্যে রিপ্লাই করাটা অনেক ইম্পর্টেন্ট যদি আপনি কাজ পেতে চান। তো আমরা একটু দেখবো আসলে এখন দ্রুততম সময়ে কিভাবে রিপ্লাই দেওয়া যায়। যখন আমরা মেসেজ লিখবো, লিখতে একটু সময় চলে যায়, দেখা গেছে এই টাইমটার মধ্যে অন্যরা রিপ্লাই দিয়ে দিলে ক্লায়েন্ট সেই দিকে ডাইভার্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা এখানে Fiverr একটা অপশন রাখছে আমাদের জন্য, ফাস্ট অ্যান্ড Quick Response নামে একটা অপশন আছে। আমরা যদি মেসেজ সেকশনে যাই, ইউজ এ Quick Response নামে একটা অপশন তারা রাখছে এখানে আমাদের জন্য। তো এখানে যদি আপনি যখন এখানে যাবেন, দেখেন এখানে আমরা ক্লিক করি, তাহলে দেখেন এখানে বেশ কিছু অপশন তারা ডিফল্ট ভাবে দিয়ে দিছে Fiverr, ঠিক আছে। আপনাকে একটা ক্লায়েন্ট মেসেজ করলো, আপনি শুরুতেই বললেন যে sure let's get started, but এটা কেমন না যে আপনাকে মেসেজ দিল, আপনি কাজটা না বুঝেই যদি আগেই রিপ্লাই দেন যে চলো শুরু করি, কাজ শুরু করি, ব্যাপারটা কেমন হবে তাই না? বা ক্লায়েন্ট এটা একটু অন্যরকম মনে করবে যে আপনি তার রিকোয়ারমেন্ট না দেখেই মনে করতেছেন যে আপনি তার কাজটা শুরু করে দিতে যাচ্ছেন। বা এরকম আরেকটা অপশন আছে interesting but I need info, মানে আপনি আগ্রহ দেখাচ্ছেন তার কাজের কিন্তু আপনার ইনফো প্রয়োজন, যেমন এটা আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে যদি আরেকটা অপশন আছে I am not able to do this, বা আপনি যদি রিকোয়ারমেন্ট দেখে তাকে রিপ্লাই করতে পারেন যে আপনি কাজটা না করতে চান, তখন তাকে আপনি বলে দিতে পারেন যে আপনি তার কাজটা করতে ইন্টারেস্টেড না। এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার বলে রাখি, আপনি যদি দ্রুততম সময়ে রেসপন্স না করেন সেই ক্ষেত্রে আপনার কি হবে, আপনি যদি রেসপন্স না করেন, রেসপন্স না করার কারণে আপনার এখানে যেটা হবে সেটা হচ্ছে আমরা যদি একটু ড্যাশবোর্ডে যাই তাহলে সেখানে দেখবো যে এখানে দেখেন ইনবক্স রেসপন্স রেট নামে একটা অপশন আছে, এটা 100% থেকে অনেক কমে যাবে এবং ইনবক্স রেসপন্স টাইম যেটা আছে সেটা হচ্ছে 1 আওয়ার, সেক্ষেত্রে আপনার এটা বেড়ে যাবে 2 আওয়ার 3 আওয়ার হয়ে যাবে। এক্ষেত্রে যেটা হবে, কোনো ক্লায়েন্ট যদি আপনার প্রোফাইলে এসে দেখে যে রেসপন্স রেটটা আপনার 100% নিচে আছে বা 90% নিচে নেমে গেছে, অথবা রেসপন্স টাইমটা 1 আওয়ারের বেশি, সেক্ষেত্রে তারা আপনাকে দেখা গেছে মেসেজ নাও দিতে পারে, ভাববে যে আপনাকে মেসেজ দিলে আপনি অন টাইমে রিপ্লাই করেন না। কোনো ক্লায়েন্ট এটা আসলে পছন্দ করবে না। আপনার কাজ যদি করাতে চান কোনো একটা সেলারকে দিয়ে, আপনি হচ্ছে চিন্তা করবেন যে আপনি যখন তাকে মেসেজ দিবেন সে যেন অন টাইমে রিপ্লাই করে। তো এই জন্যই আসলে মূলত আপনারা এই অপশানটা ব্যবহার করবেন, Quick অ্যান্ড ফাস্ট রেসপন্স। এখান থেকে ডিফল্টভাবে আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে একটা তৈরি করে নিতে পারেন। দেখেন এখানে নিচে নিচে একটা অপশান আছে create a new quick response, আপনি এটাতে ক্লিক করে নতুন একটা আপনার মতো করে কাস্টমাইজ একটা রেসপন্স আপনি তৈরি করে নিতে পারেন। তো আমি আসলে এখন আপনাদের দেখাবো কিভাবে একটা কাস্টম কুইক রেসপন্স আপনি অ্যাড করে নিতে পারেন। এটাতে যখন আমি ক্লিক করব, দেখেন একটা নাম দেওয়ার আছে, নেম the quick response, আপনি কি নামে দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, সাপোজ আপনারা আপনাদের মতো করে দিয়ে দিতে পারেন। আমি নিয়ে নিলাম ফার্স্ট রেসপন্স, একটা নাম দিয়ে দিলেন, এবং এটা আপনার সর্বোচ্চ 30 লেটারের মধ্যে আপনাকে লিখতে হবে। এরপরে যেটা হচ্ছে আপনি যে আপনার মেইন কাজটা করবেন, ঠিক আছে, এখানে আপনি 2500 ওয়ার্ডের মতো লিখতে পারবেন, লিখে এটাকে আপনি অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখেন একটা টিপস দিচ্ছে তারা, টাইপ এখানে এই যে সেকেন্ড ব্র্যাকেট ইউজার নেম এবং সেকেন্ড ব্র্যাকেট ইন, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনি যদি এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে আপনি ইউজার নেমটা ব্যবহার করেন, তাহলে আপনি যখন ক্লায়েন্টকে মেসেজ পাঠাবেন এই ইউজার নেমের জায়গায় Fiverr ক্লায়েন্টের যে নামটা দেওয়া আছে বা প্রোফাইল নেমটা দেওয়া আছে সেটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে বা এখানে চলে আসবে। এটা খুব ইন্টারেস্টিং। আপনি যখন কোনো একজনের প্রোফাইল নেম দিয়ে তাকে আকর্ষণ করার চেষ্টা করবেন, এটা তার কাছে একটু স্পেশাল মনে হবে, তো এটা আপনি করতে পারেন। তো আমরা এখানে প্রথমে সাপোজ লিখলাম যে হাই, হাই দিয়ে তারপর হচ্ছে তাই যে ইউজার নেমে যে অপশনটা আমাদেরকে দেখাচ্ছে সেটা আমরা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখান থেকে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, দিয়ে ইউজার নেম লিখে এরপরে সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করে দিলাম, দেন একটা কমা দিয়ে ইউজ করলাম। ওকে, তার আমরা একটু গ্যাপ দেখলাম, গ্যাপ দিয়ে এবার আমরা লিখলাম যে যেহেতু নতুন একটা ক্লায়েন্ট আপনাকে মেসেজ করতেছে, তো আপনি তাকে স্বাগতম জানাইতে পারেন, welcome জানাইতে পারেন আপনার প্রোফাইলে, অথবা তাকে বলতে পারেন যে আপনার কাছে আসার জন্য ধন্যবাদ। তো আমি এখানে একটু লিখলাম যে thanks for reaching out me. Okay, তাকে আমি ধন্যবাদ জানালাম আমার এখানে আসার জন্য। তারপরে কি করবেন, এরপর আপনি সাপোজ আপনার গিগটা যে সার্ভিস নিচ্ছে সেই অনুসারে আপনি তাকে বললেন, সাপোজ তার থেকে ইনফো চাইলেন, কোনো একটা ইনফো যদি আপনি তার কাছ থেকে চান যে, অথবা সে যদি ইনফো দিয়ে দেয়, আপনি তাকে বলবেন যে আমাকে একটু সময় দাও, আমি তোমার ইনফরমেশনগুলো একটু চেক করে তারপরে তোমাকে জানাচ্ছি। আর যদি ইনফরমেশন না দিয়ে দেয় তাহলে আপনি তাকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য বলতে পারেন can you please share your info with me, অথবা ইনফরমেশন দিয়ে দেওয়া, অনেক ক্লায়েন্টই তার ইনফোগুলো তার কি কি লাগবে সেটা উল্লেখ করে দেয়। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সেখানে লিখবেন can you please Allow me some moment to check your info. Okay, এটা হলে কি হবে, আপনি যে তার কাছ থেকে একটু সময় চাচ্ছেন তার ইনফোগুলো চেক করার জন্য, এটা সে আসলে পজিটিভলি নিবে যে আসলে আপনি তার ইনফরমেশনের ব্যাপারে আপনার মনোযোগ আছে ব্যাপারটা নিয়ে, এটা সে ভালোভাবে দেখবে। ওকে, আপনি তার কাছ থেকে একটু সময় চেয়ে নিলেন, নিয়ে এরপর আবার একটু গ্যাপ দিলেন, দিয়ে এখানে thank you again এভাবে দিয়ে দিলেন, দিয়ে ফুল স্টপ দিয়ে দিলেন। ঠিক আছে, এভাবে আপনি যে সার্ভিসটা দিচ্ছেন সেই রিলেটেড এরকম একটা কাস্টম ফার্স্ট রেসপন্স আপনি সেভ করে নেবেন। দেন এটা করে আপনি কি করবেন, করে সেভ দিয়ে দিবেন। ঠিক আছে, সেভ হয়ে গেল। এরপরে কি হবে দেখেন, ক্লায়েন্ট যখন আপনাকে এরকম মেসেজ দিবে, যেমন আমাকে একটা ক্লায়েন্ট মেসেজ দিছে, hi I need a logo design, are you able to do that. ঠিক আছে, সে আমাকে তার একটা লোগো ডিজাইন, আমার যেহেতু logo design survey related gig, সে আমার লোগো ডিজাইনের জন্য একটা মেসেজ দিছে যে আমার একটা লোগো ডিজাইন লাগবে, আমি কি অ্যাভেলেবেল আছি কিনা, সে আমাকে একটা কোশ্চেন করছে। ঠিক আছে, তো এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এবার এখানে আসি যে কুইক রেসপন্স। এখন আপনি যদি লিখতে চান আপনি, তাহলে কিন্তু এখানে সময় চলে যাবে, একটা ভালো সময় যাবে। আমি যেভাবে একটু আগে লিখছি এভাবে যদি আপনি লিখতে চান একটু ভালো সময় চলে যাবে। সেক্ষেত্রে দেখা গেছে অন্য সেলার যদি এর মাঝখানে তাকে মেসেজ দিয়ে ফেলে, হ্যাঁ দেখা গেছে সে সেখানে চলে যেতে পারে। এই জন্য আপনি ফাস্ট অ্যান্ড কুইক রেসপন্স অপশনটা ব্যবহার করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, করে এই যে আপনি একটা ফাস্ট রেসপন্স অপশন তৈরি করছেন, কাস্টমভাবে তৈরি করছেন, সেটা এখানে চলে আসবে। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে সেটা চলে আসবে। মজার বিষয় হচ্ছে যেটা, ওই যে আমরা ইউজার নেম ব্যবহার করছিলাম, দেখেন সে ইউজার নেমটা কিন্তু সে এখানে দিয়ে দিছে অটোমেটিক। আমরা লিখছিলাম ইউজার নেম, কিন্তু সেলারের এখানে যে ইউজার নেমটা আছে সেটা কিন্তু সে এখানে দিয়ে দিছে অটোমেটিক। এভাবে আপনি লিখে তারপর তাকে যখন আপনি পাঠিয়ে দিবেন, আপনি তার কাছে একটু সময় চাইছেন, তার অ্যাটেনশন, আপনি তাকে একটু কোশ্চেন করছেন যে আপনি একটু কিছু সময় দেওয়ার জন্য, সে আপনাকে অবশ্যই তখন হ্যাঁ শিওর, সে আপনাকে একটু বলবে যে হ্যাঁ ঠিক আছে তুমি চেক করো, তারপরে তুমি আমাকে রিপ্লাই করো। সেক্ষেত্রে কি হলো, এখানে যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনি ক্লায়েন্টের অ্যাটেনশনটা পেয়ে গেছেন। ক্লায়েন্ট কিন্তু এখন চাইলেই অন্য সেলারের কাছে যাবে না, আপনি তার অ্যাটেনশনটা পেয়ে গেছেন। অ্যাটেনশনটা এখানে খুব ইম্পর্টেন্ট। তার মানে সে বুঝবে যে কেউ একজন তার রিকোয়ারমেন্টটা দেখতেছে এবং আপনি যে তার সাথে কথা বলার জন্য রেডি সেটা কিন্তু সে রিয়েলাইজ করে ফেলছে অলরেডি। এই ক্ষেত্রে সে অন্যদিকে যাওয়ার চান্স কম থাকবে এবং আপনি যদি তাকে সঠিক যথাযথভাবে কনভিন্স করতে পারেন যে আপনি তার রিকোয়ারমেন্টটা বুঝছেন এবং তাকে সার্ভিসটা দিতে পারেন, তাহলে কিন্তু সে আপনাকে অর্ডার দেওয়ার চান্স বেশি থাকবে আপনি যখন তার কাছ থেকে কাজ করবেন। তো এভাবে আসলে আপনার এই যে quick and fast response অপশানটাকে কাজে লাগায় ক্লায়েন্টকে এভাবে রিপ্লাই দিতে পারেন এবং দ্রুততম সময়ে রিপ্লাই দিলে ক্লায়েন্টের অ্যাটেনশন পাবেন এবং কাজ পাওয়ার চান্স বেড়ে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে একটা সুবিধা যে কুইক অ্যান্ড ফাস্ট রেসপন্সের। আরেকটা সুবিধা হচ্ছে, সেটা আমি দেখাই। এরকমভাবে কিন্তু আমরা শুধু কুইক অ্যান্ড ফাস্ট রেসপন্সের জন্য এটা করবো ব্যাপারটা এরকম না। অনেক সময় আমরা যখন কোনো একটা ক্লায়েন্টের কাজ করে ফেলি, যেমন আমি এখানে লোগো ডিজাইনের সার্ভিস দিচ্ছি, আমার সার্ভিসটা তো তার সাথে কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চাচ্ছি যে আমার ক্লায়েন্টটাকে জানাইতে, তুমি তো আমার কাছ থেকে লোগো ডিজাইন সার্ভিসটা নিচ্ছ, আমি আরও বিজনেস কার্ড, ফ্লায়ার বা এই রিলেটেড আরও যে যে ব্যানার বা আপনি যে সার্ভিস দিচ্ছেন ওই রিলেটেড, আপনি তো নিশ্চয়ই একটা সার্ভিস দিচ্ছেন না, আরও বিভিন্ন ক্যাটাগরির সার্ভিস দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি ক্লায়েন্টকে বলে দিতে চাচ্ছেন যে আমি এই এই সার্ভিসগুলো দিচ্ছি, তুমি চাইলে আমাকে এই সার্ভিসগুলো নিয়েও ট্রাই করে দেখতে পারো। মনে রাখবেন একটা জিনিস, একটা ক্লায়েন্ট কখনো একটা সার্ভিসের জন্য Fiverr আসে না, তাদের একাধিক সার্ভিসের জন্যই মূলত তারা আসে। আপনি যদি ক্লায়েন্টের স্যাটিসফাই করতে পারেন, তার কাছ থেকে একটা ভালো ফিডব্যাক যদি আপনি পান, তাহলে আপনি ইজিলি তাকে আপনার যে অন্যান্য সার্ভিসগুলো দিচ্ছেন সেগুলো সম্পর্কে খুব ভালোভাবেই জানাতে পারেন। এখন সে যদি এই রিলেটেড সার্ভিস তার প্রয়োজন হয়, সে অবশ্যই আপনার কাছ থেকে নিবে। ক্লায়েন্টরা কখনোই প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ব্যক্তির কাছে যাওয়াটা পছন্দ করেন। আপনি চান, আপনি যদি কোনো একটা জিনিসের জন্য দোকানে যান এবং ওই দোকানে ওই জিনিসটা পাওয়ার পরে যদি দেখেন আপনার অন্য আরেকটা জিনিস আছে সেটাও এই দোকানে আছে, তো আপনি কি ওই দোকান রেখে অন্য দোকানে যাবেন? আপনি চেষ্টা করবেন ওই দোকান থেকে ওই জিনিসটা নিয়ে নেওয়ার জন্য। একইভাবে ক্লায়েন্টের ক্ষেত্রেও এরকম। এটা আপনারা চাইলে করতে পারেন। এখানে আমি যেরকম Quick অ্যান্ড First Response নামে একটা অপশন তৈরি করছি, ফার্স্ট আপনি চাইলে নতুন একটা টেমপ্লেট তৈরি করে নেবেন। এখানে লাস্টে ফাইনালি যখন আপনার একটা প্রজেক্ট শেষ হবে, শেষ হওয়ার পরে আপনি তাকে এরকম একটা মেসেজ পাঠিয়ে দিবেন টেমপ্লেট হিসেবে যে আপনি এই সার্ভিসগুলো দিচ্ছেন, সে যেন চাইলে আপনাকে ট্রাই করতে পারে আপনার সার্ভিসটা। তো এইভাবে আপনার রিপিট ক্লায়েন্ট পাওয়ার চান্স অনেক বেশি থাকে। মনে রাখবেন Fiverr আপনি কখনোই প্রতিদিন নতুন নতুন ক্লায়েন্ট পাবেন না। আপনার যদি বেশি বেশি অর্ডার পাইতে হয় বা ইনকাম করতে হয়, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অলরেডি যে ক্লায়েন্টগুলো পেয়ে গেছেন বা যাদের সাথে কাজ করে ফেলছেন তাদেরকে ধরে রাখা, তাদেরকে আপনার যে অন্যান্য সার্ভিসগুলো আছে সেগুলো সম্পর্কে তাদেরকে অবগত করা।